পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল পঞ্চাশ মিলিয়ন ডলার্স এর কার্স তার মধ্যে একটার দাম এমন কি মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করবো আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যায় ও আমি তো ভাবই নি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের এটা তো পাগলামি 1 ডলার কাট 1 ডলার কাট 1 ডলার কাট 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার অব্দি আমি ওতে বসেছিলাম না হান্ডার থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্টি গাড়িতে কি আছে গাড়িটার ভিতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আবার বাচ্চাটা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু আর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু দেইনি আর স্টিয়ারিংও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমুতে ঘুমুতেও গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন দিকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে এমন গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করে যদি এই গাড়ির দাম দেখুন তবে এই গাড়ির ভিতরে জায়গা অনেকটাই কম জানেন না কেন এই গাড়ির দাম 200 কে কারণ এর ভিতরে আমি ফিটি হচ্ছি না আপনি জানেন ল্যাম্বরগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন

এই পুরো গাড়িটা চারপাশে আর আমরা প্রথম যারা এই টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জার বেঁচে থাকে কিনা বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে উপরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো করতে পারে কিনা থ্রি টু ওয়ান জাম্প করলো গাড়িটা ब्लाস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দাঁড়াও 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 ফিস্টবলস গুলো কোথায় জানালার বেরিয়ে যাও ফিস্টবলস গুলো সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি এই গাড়িটা রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা 200000 ডলারস এক্সট্রা দিয়ে এটা পেয়েছি 500000 ডলারের বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি ও আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ও দেখো monocycle কাজ করছে দেখা যাক এবার কি হয় ও মাই গড আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না বিপ শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নরমাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে থিয়া ধরে বসো এটা তো দারুণ 5 সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল জোরে জোরে আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বোটে ভূমি পড়া ওকে দারুণ আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও পুরো তো জলের মধ্যে ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার 5 থেকে নাগিয়ে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব 3 2 1 গো ও কবি জোরে যাচ্ছে কত ট্রাই করছে না চলো জোরে চলো ও আমাদের হাড়ি দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমলোকে হাড়ি দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বার খাওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু festivale খাও ও এই আমি ধরে ফেলেছি ভেজিটেবল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম দাও আবার জলের উপর দিয়ে এটা দারুন জিমি আমার এটা দারুন লেগেছে আর আপনারা শুনলে অবাক হবে এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এরপরের গাড়িটা লিটেডালিলি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে এইট থাউজেন্ড ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রবেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা ঠিক অফ করছে শাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলো তো একটার পর একটা দূরদান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে ও মাই গড এটা কিন্তু দারুন লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবারল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলারস। আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস্ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাও ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লেগেল ও এবার আমরা শুরু করবো হু আমরা কখনো মরব না এই সব কথা বলবো আমার মনে হচ্ছে আমি নেসকারের মধ্যে আছি আমার দারুণ লাগছে মনে হচ্ছে ফাস্ট এন্ড ফিউরিয়াসের কোনো সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস একটা প্রাইভেট রেস ট্রাকে আমি একটা মেসেজ পাঠি না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না

বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব গাড়িতে তুমি সিট বেল্ট পরি কিন্তু এটাতে নেই তার হটা দাইনি টিপ ফাইভ এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি। হ্যাঁ। যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে, তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি। এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার। আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো, আপনি 4K 60 FPS এ রেকর্ড করতে পারবে। এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয়। যদিও Samsung Galaxy S23 এই চ্যানেলের অফিশিয়াল ব্লক ক্যামেরা। ইঞ্জিনিয়র সাউন্ডটা শোনাও। দুর্দান্ত।

তো এটা হলো ওয়ার্ল্ড ফার্স্ট এস্ট প্রোডাকশন কর মাই কট আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত ওনারকেই ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কোলেস্টকার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে বোরো মজার বিষয়ে এই গালটা যেয়ে বসে সে কাঁদে সত্যিই হ্যাঁ তুমিও তৈরি হয়েছো যাকুনি যাতে না লাগে আমি আগেই মাথা বিছিয়ে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনো দিন এই কারণ হল এতে টুইন টার্বো চার্জ ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কার্বন ফাইবার দিয়ে যেটার ওজনকে থেকে গিনির থেকে কম করেছে আমি এরকম জিনিস এর আগে কখনো দেখিনি মনোস্তজন রোনাল্ড কোস্টা রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাঙ্ক ইউ স্যার থ্যাঙ্ক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়ি থেকে কেমন দেখতে অল রাইট জেলিনো হলো দ্য টু নাইট শো এর 20 বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই 20 মিলিয়ন ডলারের ম্যাকলরেন F1

ইউজ করা যেতে পারে তোমাকে একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফোর্টেবল অতটাও খারাপ না হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ মনে হচ্ছে না হয় এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে তাহলে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন একটা মিলিয়ন ডলার তাই এটা খুবই আশ্চর্যের তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটা কি কেমন লাগছে কোন ব্যাপার না এটা দারুণ এরপর দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়ি ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এইটি মিলিয়ন ডলার

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক জ্যানেলার যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হল এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্শন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাত আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তার সব কটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ স্কট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন ও আমার টুপি আর যখন আমরা মজা করছিলাম বউ তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ নিয়ে গেছিল নিয়ে গেছিলো দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জুড়ে চালিয়ে ফেলেছি 30 মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এইগুলোকে ফিরিয়ে দেবো ভেঙে ফেলব আগে আর এবার আমরা দেখবো 100 মিলিয়ন ডলারের ওয়ার্ল্ডস ফাস্ট ফেরারি অনেক লোকই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো 100 মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজন কি এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরই চালানো যেতে পারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অল এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে ও আবার আমার টুপিটা পড়ে গেল ওর টুপি আবার পড়ে গেছে এটা নিয়ে পার বার হলো আমি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায় ঠিক বলেছো কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুন চলো ও মাই গড এটা দুর্দান্ত আমি আশা করব তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও সাবস্ক্রাইব করলে নোলানের মাথায় একটা ট্রেড মিল দেবো